বলিউড ছবিতে অজস্র চুম্বন দৃশ্যে অভিনয় করে সিরিয়াল কিসার আখ্যা পেয়েছেন ইমরান হাশমি। 2006 সাল থেকে পারভিন সাহানির সঙ্গে সুখী দাম্পত্য উপভোগ করছেন অভিনেতা। এক পুত্র সন্তানও রয়েছে তাদের। প্রায় 17 বছরের দাম্পত্য। বিতর্ক হলেও এতগুলো বছর সুখেই সংসার করছিলেন তারা। কিন্তু হঠাৎই ইমরান জানালেন তার স্ত্রী নাকি হুমকি দিচ্ছেন বিবাহ বিচ্ছেদের। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, তার স্ত্রী নাকি প্রায় দিনই বিয়ে ভাঙার হুমকি দেন। কারণটাও নিজেই জানিয়েছেন। ইমরানের কথায়, আসলে গোটা পরিবারের থেকে আমার খাদ্যাভ্যাস একেবারেই আলাদা। কারণ আমি শরীর স্বাস্থ্যের জন্যে 2 বছরে একবার খাদ্যাভ্যাসের বদল করি। সেই 2 বছর আমার মধ্যাহ্নভোজ ও নৈশভোজের কোনো নড়চড় হয়নি। সেটা ওর জন্য বিরক্তির বিষয়। কিন্তু কি এমন খান ইমরান যে স্ত্রীর গঞ্জনাও সহ্য করতে হয় তাকে? ইমরান বলেন, অ্যাভোক্যাডো স্যালাডের সঙ্গে ছোলা ও লেটুস পাতা থাকে, তারপর একটু মুরগির কিমা, কারণ এটা সহজপাচ্য তাই, আর অল্প রাঙা আলু। ইমরান জানেন তার এই খাবারের তালিকা ভীষণ গড়পড়তা, তবুও অভিনেতাদের শরীর ফিট রাখতে এমন অনেক ত্যাগই করতে হয় বলেও মানেন তিনি।